অক্ষণে তার পরে কেডা আছে, দেহনে কেডা আছে?
হ্যাঁ, ছাত্র তো অভিযোগ করেছে আপনার নামে।
আপনি এদিকে যান।
আপনার ভয়েস রেকর্ডিং আমাদের কাছে আমার কাছে আছে।
এভাবে কথা বলবেন না। আপনি তো বলেছে যে আমার কাছে আমার কাছে যে কল রেকর্ডটা আছে।
কল রেকর্ডিংটা শোনানো।
হ্যাঁ, কল রেকর্ডিংটা।
এ অভি,
আমি কলেজে।
আর আমার মেশো ক্যান্সার পেশেন্ট। তো মাসি এখানে থাকে কিছু, একদিন থাকলেও ওইখানে পাঁচ দিন থাকতে হয়। তো এখানে আমি থাকি, ওর কাছাকাছি থাকি আমি। তো ওকে দেখাশোনা করার দায়িত্ব আমার, যে ফোন করে ও বাড়িতে এলো কি না বা কী হলো ওটা আমি দেখি। তো কালকে রীতিমতো ওকে বিকালবেলা ফোন করেছি আমি, ফোন করেছি রেগুলার বাড়িতে এসেছে কি না। ফোন করার পরে ও কেমন জানি একটা বিহেভ করছিল, যে আমার কাছে মনে হলো যে না এটা ঠিক না, প্রতিদিন তো ওইভাবে কথা বলে না, হাসি খুশি থাকে। কালকে ও বললো যে যে আমি কিছু বলতে চাই, যে কি বললাম যে কী হয়েছে, তখন বললো যে আজকে কলেজের মধ্যে এমন হয়েছে, থ্রি টাইমস আমাকে এতগুলো সিঁড়ি উঠতে বললো, নামতে বললো, আমার শরীরটা খুব খারাপ লাগছে। এরপর আমি রাতে আবার ফোন করেছি, তখন ও রীতিমতো পা ব্যথা করছে, ওর জ্বর এসেছে, ও বলছে যে আমার বমি ভাব করছে। তখন আমি ওর বাবা মাকেও বলা হয়েছিল, তো বলেছে যে তাহলে আজকে জিনিসটা কি হয়েছে, কলেজে আসা দরকার, কারণ কেননা এরকমভাবে যদি আমাদের বাচ্চাকে আমরা এখানে পাঠাই যে একটা ভালো মানুষ হওয়ার জন্য, তো ও যদি আমরা যদি বাড়িতে নিশ্চিন্ত মনে না বসতে পারি তাহলে তো এখানে পাঠানোর কোনো মানে হয় না। অনেক কষ্ট করে মা বাবা অনেক টাকা সঞ্চয় করে আমরা এখানে পাঠাই একটা মানুষ হওয়ার জন্য। যদি এমন হয় ভবিষ্যতে মানুষ কীভাবে বিশ্বাস করবে? এটাই আমার বক্তব্য যে কেন এটা হলো, এটাতে আমরা কি শিখব, এই সিঁড়িটা গুনার পরে ও কি শিখেছে, আমি এখানে আমরা এখানে কি শেখাতে পাঠিয়েছি আর ও কি শিখেছে, এটা আমার কোশ্চেন থাকবে ওনার কাছে, যে কেন এটা হচ্ছে,
আপনারা কি এখন কিসের জন্য এসেছেন এখানে?
এটা কারণটা কি, এটা জানার জন্য যে এটা কি কেন হয়েছে, বা ওনার তরফ থেকে ওনার বক্তব্যটা আমার শোনা চাই, শুনতে চাই যে কেন এরকম হয়েছে।
এরকম বিভিন্ন কলেজে বা এরকম কলেজে যেন এরকম হয়, সেই বিষয়টা কি মন্ত্রীর উদ্দেশ্যে আপনার কোনো বার্তা থাকবে এরকম যেসব কলেজে হয়?
দেখুন, রেগিং তো বহু আগেই আমরা জানি যে নেই, এবং যখন কলেজে ভর্তি হয়েছে তখনও বলা হয়েছে যে রেগিং কোনো জিনিস নেই এখানে। সেই সুবাদে আমরা কনফার্ম হয়ে আমাদের মনে শান্তির জন্য আমরা এভাবে পাঠিয়েছি এখানে। আমরা এটাই চাইবো যে যাতে এমন কোনো কিছু না হোক, স্টুডেন্টরা ভালোভাবে পড়াশোনা করুক, ভবিষ্যতের কারিগর ওরা, ওরা যাতে ভালোভাবে তৈরি হয়, এটাই আমার বক্তব্য আর কিছু।
আরেকজন এইচওডি যেন ওর সাথে এরকম করেছে, তাতে কি মনে হচ্ছে আপনার?
দেখুন, যতটুকু জানতাম আগে, আমরাও তো পড়াশোনা করে এসেছি, তো জানতাম যে সিনিয়র যা যারা করে হয়তো সিনিয়ররা করে, কিন্তু এখানে যখন দেখলাম এইচওডি, তখন এটা অনেকটা হতাশ হয়েছি যে উনি এটা করেছেন, মানতে পারছি না জিনিসটা। এটাই।
আপনার নামটা?
আমার নাম ঈশিতা রায়।
আমি বীর বিক্রম কলেজ অফ ফার্মাসি খয়েরপুরে পড়ি, সেকেন্ড সেমিস্টারে। কালকে আমরা প্র্যাকটিক্যাল লিখছিলাম, এইচওডি স্যার আমাদের ল্যাবে এসেছে। ল্যাবে আসবার পরে ঠিক আছে, আমি আমারটা লিখছিলাম, কেউ ডিস্টার্ব করছি, একজনকে ডাক দিয়েছে, কি বলেছে আমি শুনিনি, তবে আরেকজনকে ডাক দিয়ে বললো কি স্কেল, মানে একটা স্কেল দিয়ে মানে রুম মাপবার জন্য। আচ্ছা ঠিক আছে, এবারে আরেকজনকে ডাক দিল, আমার ওর সঙ্গে আমাকে ডাক দিল, আমি লিখছিলাম তুমি আসো। অন্য আমার একজন প্রথম যাকে ডাক দিল নাম হচ্ছে প্রণব চাকমা। ওকে ডাক দেওয়ার পরে বললো কি কলেজটা কয়তলা, মানে কয়টা ফ্লোর? আমি বললাম ফাইভ ফ্লোর। আচ্ছা ঠিক আছে, যাও তুমি গিয়ে, তোমরা দুজন গিয়ে স্টেয়ার্সের স্টেপ, যে স্টেপগুলো মাপবার জন্য বলেছে। একবার না, একবার প্রথম প্রথমবার বললাম নাইনটি সিক্স, নাইনটি সিক্স বলবার পরে এত কম, এত কম তো থাকবার কথা না, আরও বেশি থাকবার কথা, আর আবার গিয়ে গনিয়ে এসো। দ্বিতীয়বার গেলাম, সে সময় শরীরটা খারাপ, একদম দোতলা অব্দি গেছিলাম, শরীরটা খারাপ, আবার নিচের থেকে আবার গেলাম উপরে। এবার এবার এসে বললাম একশো পনেরোটা, একশো পনেরোটা, তবেও একশো চোদ্দো পনেরোটা জানি না কটা আছে, এবার বললাম আবার যা যাও। তৃতীয়বার, তৃতীয়বার বললাম, সেই সময় তো একদম পুরো ফুল টায়ার্ড আমি, এত গরম ঘাম, ঘাট টাট ব্যথা করছিল এসব জানায়। তারপরে বলবার পরে আবার যাও, চতুর্থবারের সময় আবার যাও, স্যার পারবো না আমি, নর্মাল নর্মাল ভাষায় বললে স্যার পারবো না। কি পারবে না? একটু হুপাচ্ছিলাম তো, পরিশ্রম হচ্ছে, একটু হুপাচ্ছিলাম। বললো কি এত না ওভার রিয়েক্ট করছো কেন তুমি? ও কই তো তোমার সঙ্গে যে একজন গেছে ওটা এত বেশি ওভার রিয়েক্ট করছে না। এরপরে আমি এইচওডির সঙ্গে একটু তাকিয়েছিলাম, এরপর স্যার বললো, যাও যাও।
এইচওডির নাম কি?
ডক্টর আশুতোষ কুমার। কিছু বললাম না, কিছু বললাম না, শুধু শুধু আমি বুঝলাম না এটা মিনিং কি, মানে এটা এটা একটা টাস্ক, একটা যে কোনো একটা আমরা পড়াশোনা করি বা একটা রান্না করে যে কোনো একটা টাস্ক, টাস্ক একটা লাভ থাকে না, এটা কি বললাম, এটা কি পরীক্ষায় আসবে?
তাতে কি মনে হয় তোমার তোমার সাথে এইচওডি একটা রেগিং করলো?
আমার কাছে একটু হ্যারাসমেন্টে লাগলো, মানে খারাপ লেগেছে যে পরিশ্রম হয়েছে, মানে ঘাম, মানে একটা গরম, আমি বলে ওভার রিয়েক্ট করছি, মানে আমি কি মানে একটু হোপাচ্ছি যে আমার এটা আমার দোষ, আমি ওভার রিয়েক্ট করছি, এটা আমার
তোমার কি মনে হয় এটা রেগিং করেছে তোমাকে?
ও মেবি আমার কাছে লাগছে।
কতদিন আগে ভর্তি হয়েছিল?
আমার আমি ভর্তি হয়েছিলাম চার পাঁচ মাস হয়ে গেছে।
এরকম কি কলেজের অন্যান্য ছেলেদের সাথে করা হয়?
না, আজকে এটা ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, আরো কিছু হয়?
হয়। আরও কিছু মানে হয়, মানে এরকম এরকম হচ্ছে এইচওডি স্যার সিনিয়র করলে এক কথা, কিন্তু এইচওডি স্যার নিজে করেছে, এটা আমার কাছে খারাপ লেগেছে।
কলেজটা কোন জায়গাতে?
খয়েরপুর, ওল্ড আগরতলা।
ছেলে গত সোমবার ঈদের বন্ধ আছিল, শনিবারে বাড়িতে গেছিল, রোববার আসিল, সোমবারে বিকালবেলা আয় পড়ছে এখানে আগরতলা। আমার ছেলে খয়েরপুর ভাড়া থাকে, খয়েরপুর বীর বিক্রম কলেজে ফার্মেসি কলেজে সে পড়ে। আমার ছেলে মঙ্গলবারে কলেজ থেকে ক্লাস করছে, বুধবার দিন আমার ছেলে কলেজে আসে, আসার পরে এইচওডি হ্যারে যে সিনিয়ররা যেরকম রেগিং করায় এরকম রেগিং করাইছে। তারে চার পাঁচ চারবার পাঁচতলা সিঁড়ি কাউন্ট করাইছে। তখন আমি আমারও যখন আমার ছেলে জানাইছে বিকালবেলা, তখন আমি এইচওডিকে ফোন করেছিলাম, করে বলেছিলাম যে স্যার কেন এটা করেছেন, আমার ছেলে কি অন্যায় করেছে? ও অন্যায় কিচ্ছু না, ও উপরে কি ক্লাস আছে, নিচে কি ক্লাস আছে, ল্যাবরেটরি কোথায় আছে, তারপরে এই প্র্যাকটিক্যাল রুম কোথায় আছে, ওরা কিছুই জানে না এখন পর্যন্ত। তো আমি বললাম যে যদি যান একটা স্টুডেন্ট, আপনাদের আপনারা হচ্ছেন শিক্ষাগুরু, আপনাদের কাছে আমরা ছেলে দিয়েছি, স্টুডেন্ট দিয়েছি, কারণ হচ্ছে শিক্ষার জন্য। তা আপনি আপনারা যদি ওকে কি এভাবে সিঁড়ি গনিয়ে এনে কি ওকে রুম রুম কত কোন কত কোথায় কত কতটা রুম আছে কি আছে না আছে, এটা কি সিঁড়ি কাউন্ট করলেই ও ইয়ে পেয়ে যাবে নাকি, ও শিক্ষা হয়ে যাবে নাকি? আপনি বলতে পারতেন যে ঠিক আছে তুমি অত নম্বর কত নম্বর রুমে তোমার প্র্যাকটিক্যাল রুমটা আছে দেখে আসো তো। তা আপনি এইটা না করে আপনি ওকে সিঁড়ি কাউন্ট করেছেন, ওটা তো রিগিংয়ের পর্যায়ে পড়ে। আজকে সিনিয়ররা যদি করতো মেনে নেওয়া যেত, সিনিয়ররা করতে। আপনি একজন শিক্ষক অভিভাবক, আপনি কলেজে এইচওডি, আপনি কি করে করলেন এটা? আর আমার ছেলেটা যদি কালকে অপমানে, আমার ছেলেটা সারা রাত তার সমস্ত পায়ে ব্যথা, গায়ে ব্যথা, সমস্ত ব্যথা হয়ে গেছে সিঁড়ি কাউন্ট করতে করতে। আমার ছেলেটা যদি কালকে যদি কিছু পড়ে ফেলতো, আমার আমি কার কাছে যেতাম? আমার একটা ছেলে মাত্র, আমি একটা ক্যান্সার পেশেন্ট, আমি খুব বহু কষ্ট করে আমি আমার ছেলের জন্য ওষুধ না খেয়ে আমি ছেলের জন্য টাকা পাঠাচ্ছি, আপনাদের কলেজে দিয়েছি আমার ছেলেটাকে মানুষ করার জন্য। আমি এই জন্যই আমি সুস্থ তদন্তক্রমে বিচার চাওয়ার জন্য আমি এখানে এসেছি, কলেজে এসেছি আজকে আমার ছেলেকে নিয়ে।
অক্ষণে তারার পরে কেডা আছে, দেহইনে কেডা আছে?
হ্যাঁ, ছাত্র তো অভিযোগ করেছে আপনার নামে।
আপনি ওইদিকে যান।
আপনার
আপনার ভয়েস রেকর্ডিং আমাদের কাছে আমার কাছে আছে।
এভাবে কথা বলবেন না। আপনি তো বলেছেন যে আমার কাছে আমার কাছে যে কল রেকর্ডটা আছে,
কল রেকর্ডিংটা শোনানো।
হ্যাঁ, কল রেকর্ডিংটা।
আর আমার মেশো ক্যান্সার পেশেন্ট, তো মাসি এখানে থাকে কিছু, একদিন থাকলে ওইখানে পাঁচ দিন থাকতে হয়। তো এখানে আমি থাকি, ওর কাছাকাছি থাকি আমি। তো ওকে দেখাশোনা করার দায়িত্ব আমার, যে ফোন করে ও বাড়িতে এলো কি না বা কী হলো ওটা আমি দেখি। তো কালকে রীতিমতো ওকে বিকালবেলা ফোন করেছি আমি, ফোন করেছি রেগুলার বাড়িতে এসেছে কি না। ফোন করার পরে ও কেমন জানি একটা বিহেভ করছিল, যে আমার কাছে মনে হলো যে না এটা ঠিক না, প্রতিদিন তো ওইভাবে কথা বলে না, হাসি খুশি থাকে। কালকে ও বললো যে যে আমি কিছু বলতে চাই, যে কি বললাম যে কি হয়েছে, তখন বললো যে আজকে কলেজের মধ্যে এমন হয়েছে, থ্রি টাইমস আমাকে এতগুলো সিঁড়ি উঠতে বললো, নামতে বললো, আমার শরীরটা খুব খারাপ লাগছে। এরপর আমি রাতে আবার ফোন করেছি, তখন ও রীতিমতো পা ব্যথা করছে, ওর জ্বর এসেছে, ও বলছে যে আমার বমি ভাব করছে। তখন আমি ওর বাবা মাকেও বলা হয়েছিল, তো বলেছি যে তাহলে আজকে জিনিসটা কি হয়েছে, কলেজে আসা দরকার, কারণ কেননা এরকমভাবে যদি আমাদের বাচ্চাকে আমরা এখানে পাঠাই যে একটা ভালো মানুষ হওয়ার জন্য, তো ও যদি আমরা যদি বাড়িতে নিশ্চিন্ত মনে না বসতে পারি তাহলে তো এখানে পাঠানোর কোনো মানে হয় না। অনেক কষ্ট করে মা বাবা অনেক টাকা সঞ্চয় করে আমরা এখানে পাঠাই একটা মানুষ হওয়ার জন্য, যদি এমন হয় ভবিষ্যতে মানুষ কীভাবে বিশ্বাস করবে? এটাই আমার বক্তব্য যে কেন এটা হলো, এটাতে আমরা কি শিখবো, এই সিঁড়িটা গুনার পরে ও কি শিখেছে, আমি এখানে আমরা এখানে কি শেখাতে পাঠিয়েছি আর ও কি শিখেছে, এটা আমার কোশ্চেন থাকবে ওনার কাছে যে কেন এটা হচ্ছে,
আপনারা কি এখন কিসের জন্য এসেছেন এখানে?
এটা কারণটা কি, এটা জানার জন্য যে এটা কি কেন হয়েছে, বা ওনার তরফ থেকে ওনার বক্তব্যটা আমার শোনা চাই, শুনতে চাই যে কেন এরকম হয়েছে।
এরকম বিভিন্ন কলেজে বা এরকম কলেজে যেন এরকম হয়, সেই বিষয়টা কি মন্ত্রীর উদ্দেশ্যে আপনার কোনো বার্তা থাকবে এরকম যেসব কলেজে হয়?
দেখুন, রেগিং তো বহু আগেই আমরা জানি যে নেই, এবং যখন কলেজে ভর্তি হয়েছে তখনও বলা হয়েছে যে রেগিং কোনো জিনিস নেই এখানে। সেই সুবাদে আমরা কনফার্ম হয়ে আমাদের মনের শান্তির জন্য আমরা এভাবে পাঠিয়েছি এখানে। আমরা এটাই চাইবো যে যাতে এমন কোনো কিছু না হোক, স্টুডেন্টরা ভালোভাবে পড়াশোনা করুক, ভবিষ্যতের কারিগর ওরা, ওরা যাতে ভালোভাবে তৈরি হয়, এটাই আমার বক্তব্য আর কিছু।
আরেকজন এইচওডি যান, ওর সাথে এরকম করেছে, তাতে কি মনে হচ্ছে আপনার?
দেখুন, যতটুকু জানতাম আগে, আমরাও তো পড়াশোনা করে এসেছি, তো জানতাম যে সিনিয়র যা যারা করে হয়তো সিনিয়ররা করে, কিন্তু এখানে যখন দেখলাম এইচওডি, তখন এটা অনেকটা হতাশ হয়েছি যে উনি এটা করেছেন, মানতে পারছি না জিনিসটা। এটাই।
আপনার নামটা?
আমার নাম ঈশিতা রায়।
আমি বীর বিক্রম কলেজ অফ ফার্মাসি খয়েরপুরে পড়ি, সেকেন্ড সেমিস্টারে। কালকে আমরা প্র্যাকটিক্যাল লিখছিলাম, এইচওডি স্যার আমাদের ল্যাবে এসেছে। ল্যাবে আসবার পরে ঠিক আছে, আমি আমারটা লিখছিলাম, কেউকে ডিস্টার্ব করছি না। একজনকে ডাক দিয়েছে, কি বলেছে আমি শুনিনি, তবে আরেকজনকে ডাক দিয়ে বললো কি স্কেল, মানে একটা স্কেল দিয়ে মানে রুম মাপবার জন্য। আচ্ছা ঠিক আছে, এরপরে আরেকজনকে ডাক দিল, আমার ওর সঙ্গে আমাকে ডাক দিল, আমি লিখছিলাম তুমি আসো। অন্য আমার একজন প্রথম যাকে ডাক দিল নাম হচ্ছে প্রণব চাকমা। ওকে ডাক দেওয়ার পরে বললো যে কলেজটা কয়তলা, মানে কয়টা ফ্লোর? আমি বললাম ফাইভ ফ্লোর। আচ্ছা ঠিক আছে, যাও তুমি গিয়ে, তোমরা দুজন গিয়ে স্টেয়ার্সের স্টেপ, যে স্টেপগুলো মাপবার জন্য বলেছে। একবার না, একবার প্রথম প্রথমবার বললাম নাইনটি সিক্স, নাইনটি সিক্স বলবার পরে এত কম, এত কম তো থাকবার কথা না, আরও বেশি থাকবার কথা, আর আবার গিয়ে গনিয়ে এসো। দ্বিতীয়বার গেলাম, সে সময় শরীরটা খারাপ, একদম দোতলা অব্দি গেছিলাম, শরীরটা খারাপ। আবার নিচের থেকে আবার গেলাম উপরে, এবার এবার এসে বললাম একশো পনেরোটা, একশো পনেরোটা, তবেও একশো চোদ্দো পনেরোটা জানি না কটা আছে, এবার বললাম আবার যা যাও। তৃতীয়বার, তৃতীয়বার বললাম, সেই সময় তো একদম পুরো ফুল টায়ার্ড আমি, এত গরম ঘাম, ঘাট টাট খুব ব্যথা করছিল এরকম জানা। তারপরে বলবার পরে আবার যাও চতুর্থবারের সময় আবার যাও, স্যার পারবো না আমি, নর্মাল নর্মাল ভাষা বললে স্যার পারবো না। কি পারবে না? আমি বললাম একটু হোপাচ্ছিলাম তো, পরিশ্রম হচ্ছে, একটু হোপাচ্ছিলাম। বললো কি এত না ওভার রিয়েক্ট করছো কেন তুমি? ও কই তো তোমার সঙ্গে যে একজন গেছে ওটা এত বেশি ওভার রিয়েক্ট করছে না। এরপরে আমি এইচওডির সঙ্গে একটু তাকিয়েছিলাম, এরপর স্যার যাও যাও।
এইচওডির নাম কি?
ডক্টর আশুতোষ কুমার। কিছু বললাম না, কিছু বললাম না, শুধু শুধু আমি বুঝলাম না এটা মিনিং কি, মানে এটা এটা একটা টাস্ক, একটা যে কোনো একটা আমরা পড়াশোনা করি বা একটা রান্না মানে যে কোনো একটা টাস্ক, টাস্ক একটা লাভ থাকে না, এটা কি বললাম, এটা কি পরীক্ষায় আসবে?
তাতে কি মনে হয় তোমার তোমার সাথে এইচওডি একটা রেগিং করলো?
আমার কাছে একটু হ্যারাসমেন্টে লাগলো, মানে খারাপ লেগেছে যে পরিশ্রম হয়েছে, মানে ঘাম, মানে একটা গরম, আমি বলে ওভার রিয়েক্ট করছি, মানে আমি কি মানে একটু হোপাচ্ছি যে আমার এটা আমার দোষ, তাহলে ওভার রিয়েক্ট এটা আমার
তোমার কি মনে হয় এটা রেগিং করেছে তোমাকে?
ও মেবি এটা আমার কাছে লাগছে।
কতদিন আগে ভর্তি হয়েছিল?
আমার আমি ভর্তি হয়েছিলাম চার পাঁচ মাস হয়ে গেছে।
এরকম কি কলেজের অন্যান্য ছেলেদের সাথে করা হয়?
না, আজকে এটা ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, আরো কিছু হয়?
হয় আরও কিছু মানে হয়, মানে এরকম এরকম হচ্ছে এইচওডি স্যার সিনিয়র করলে এক কথা, কিন্তু এইচওডি স্যার নিজে করেছে, এটা আমার কাছে খারাপ লেগেছে।
কলেজটা কোন জায়গাতে?
খয়েরপুর ওল্ড আগরতলা।
ছেলে গত সোমবার ঈদের বন্ধ আছিল, শনিবারে বাড়িতে গেছিল, রোববার আসিল, সোমবারে বিকালবেলা আয় পড়ছে এখানে আগরতলা। আমার ছেলে খয়েরপুর ভাড়া থাকে, খয়েরপুর বীর বিক্রম কলেজে ফার্মেসি কলেজে সে পড়ে। আমার ছেলে মঙ্গলবারে কলেজ থেকে ক্লাস করছে, বুধবার দিন আমার ছেলে কলেজে আসে, আসার পরে এইচওডি হ্যারে যে সিনিয়ররা যেরকম রেগিং করায় এরকম রেগিং করাইছে। তারে চার পাঁচ চারবার পাঁচতলা সিঁড়ি কাউন্ট করাইছে। তখন আমি আমার যখন আমার ছেলে জানাইছে বিকালবেলা, তখন আমি এইচওডিকে ফোন করেছিলাম, করে বলেছিলাম যে স্যার কেন এটা করেছেন, আমার ছেলে কি অন্যায় করেছে? ও অন্যায় কিচ্ছু না, ও উপরে কি ক্লাস আছে, নিচে কি ক্লাস আছে, ল্যাবরেটরি কোথায় আছে, তারপরে এই প্র্যাকটিক্যাল রুম কোথায় আছে, ওরা কিছুই জানে না এখন পর্যন্ত। তো আমি বললাম যে যদি যান একটা স্টুডেন্ট, আপনাদের আপনারা হচ্ছেন শিক্ষাগুরু, আপনাদের কাছে আমরা ছেলে দিয়েছি, স্টুডেন্ট দিয়েছি, কারণ হচ্ছে শিক্ষার জন্য। তা আপনি আপনারা যদি ওকে কি এভাবে সিঁড়ি গনিয়ে এনে কি ওকে রুম রুম কত কোন কত কোথায় কত কতটা রুম আছে, কি আছে না আছে, এটা কি সিঁড়ি কাউন্ট করলেই ও ইয়ে পেয়ে যাবে নাকি, ও শিক্ষা হয়ে যাবে নাকি? আপনি বলতে পারতেন যে ঠিক আছে তুমি অত নম্বর কত নম্বর রুমে তোমার প্র্যাকটিক্যাল রুমটা আছে দেখে আসো তো। তা আপনি এইটা না করে আপনি ওকে সিঁড়ি কাউন্ট করেছেন, ওটা তো রিগিংয়ের পর্যায়ে পড়ে। আজকে সিনিয়ররা যদি করতো মেনে নেওয়া যেত, সিনিয়ররা করতে। আপনি একজন শিক্ষক অভিভাবক, আপনি কলেজে এইচওডি, আপনি কি করে করলেন এটা? আর আমার ছেলেটা যদি কালকে অপমানে, আমার ছেলেটা সারা রাত তার সমস্ত পায়ে ব্যথা, গায়ে ব্যথা, সমস্ত ব্যথা হয়ে গেছে সিঁড়ি কাউন্ট করতে করতে। আমার ছেলেটা যদি কালকে যদি কিছু করে ফেলতো, আমার আমি কার কাছে যেতাম? আমার একটা ছেলে মাত্র, আমি একটা ক্যান্সার পেশেন্ট, আমি খুব বহু কষ্ট করে আমি আমার ছেলের জন্য ওষুধ না খেয়ে আমি ছেলের জন্য টাকা পাঠাচ্ছি, আপনাদের কলেজে দিয়েছি আমার ছেলেটাকে মানুষ করার জন্য। আমি এই জন্যই আমি সুস্থ তদন্তক্রমে বিচার চাওয়ার জন্য আমি এখানে এসেছি, কলেজে এসেছি আজকে আমার ছেলেকে নিয়ে।